নমস্কার বন্ধুরা, আরও একবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে t twenty বিশ্বকাপের সবচেয়ে বড় ম্যাচ, ক্রিকেটের মহারণে ভারত বনাম পাকিস্তানের t twenty cricket match. এই ম্যাচে এই ম্যাচের দিকে সমগ্র ভারতবর্ষ ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। ভারত এবং পাকিস্তান টি টোয়েন্টিতে এখনও পর্যন্ত বারোটি ম্যাচে পরস্পর মুখোমুখি হয়েছে। এই বারোটি ম্যাচের মধ্যে ভারত আটটি ম্যাচে জয়লাভ করেছে, পাকিস্তান তিনটি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ট্রাই হয়েছে। অপরদিকে টি টোয়েন্টির ওয়ার্ল্ড কাপে এখনও পর্যন্ত ছটি ম্যাচের মধ্যে ভারত চারটি ম্যাচে, পাকিস্তান একটি ম্যাচে এবং একটি ম্যাচ ট্রাই হয়েছে। তো আগামীকাল কী হতে চলেছে আপনারা দেখুন। রোহিত শর্মা নেতৃত্বে ইন্ডিয়া, বাবর আজমের নেতৃত্বে পাকিস্তান, এই মহারণে কোন দেশ শেষ হাসি হাসতে চলেছে তা দেখার জন্য আপনাদের অবশ্যই আগামীকালের ম্যাচটি দেখতে হবে। ভারতের প্রথম প্লেয়িং ইলেভেন হতে পারে আগামীকাল রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরাহ এবং রিশব পন্ত। এই এগারো জনকে নিয়ে আগামীকাল ভারতবর্ষ পাকিস্তানের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। অপরদিকে পাকিস্তানের প্লেয়িং ইলেভেন হতে পারে এরকম: ক্যাপ্টেন বাবর আজম, রেজওয়ান, ইফতিখার আহমেদ, ফারুকুজ্জামান, সাদাব খান, শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, হ্যারিস রউফ, আজম খান, ওসমান খান এবং নাসিম শাহ। এই এগারো জন ভারতের বিপক্ষে কাল পাকিস্তানের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। ইতিমধ্যে দুই দেশ প্রথম ম্যাচ খেলে ফেলেছে। প্রথম ম্যাচে ভারত আয়ারল্যান্ডকে সহজেই পরাজিত করেছে। অপরদিকে ক্রিকেটের নবাগত আমেরিকার কাছে পাকিস্তান প্রথম ম্যাচে পরাজিত হয়েছে। রোহিত শর্মা এবং মোহাম্মদ আমিরের মহাযুদ্ধ ব্যাটে বলে কে সফল হবে তার জন্য গোটা বিশ্ববাসী অপেক্ষা করে আছে। অপরদিকে জসপ্রীত বুমরাহ বনাম বাবর আজমের লড়াইয়ে কে শেষ হাসি আসে তাও কালকে দেখার আগ্রহ আছে। এবং ভারতের সেরা ব্যাটার বিরাট কোহলি এবং পাকিস্তানের সেরা বোলার শাহিন আফ্রিদির দৌরত্বে কে জয়লাভ করবে তা দেখুন। এবং মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ রিজওয়ানের লড়াইয়ে কে এগিয়ে থাকবে তা দেখার জন্য আপনাদের অবশ্যই আগামীকাল ম্যাচটি দেখতে হবে। টিম ইন্ডিয়ার শক্তি, টিম ইন্ডিয়ার ওপেনিং ব্যাটসম্যানদের এবিলিটি এই ম্যাচে টিম ইন্ডিয়াকে এগিয়ে রেখেছে। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুর্দান্ত ফর্মে আছেন। বিরাট কোহলি বিগত আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছেন। রোহিত শর্মা গত ম্যাচে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছেন। ভারতের আরেকটি প্লাস পয়েন্ট হলো অলরাউন্ড এবিলিটি। শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল দুর্দান্ত ফর্মে আছেন। এই অলরাউন্ড এবিলিটির জন্য ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে শুরু করবে। তাছাড়া বোলিংয়ের তীক্ষ্ণতা, মোহাম্মদ সিরাজ জসপ্রীত বুমরাহ এবং অর্শদীপ সিংয়ের পেস ত্রয়ী পাকিস্তানকে ঝামেলার মধ্যে ফেলতে পারে। এবং টিম ইন্ডিয়ার যে দুর্বলতা আছে তা হলো বাঁহাতি পেসারদের বিপক্ষে ভারতীয় ব্যাটসম্যানদের দুর্বলতা। মোহাম্মদ আমির এবং শাহিন আফ্রিদির ঢুকে আসা বাঁহাতি পেস সুইংয়ের কেমন মোকাবিলা করে ইন্ডিয়া তা দেখার আছে। তাছাড়া ভারতের আরেকটি দুর্বলতা হলো ফিনিশারের অভাব। শিবম দুবে, রিশব পন্ত এবং রবীন্দ্র জাদেজা এখনও পর্যন্ত সেভাবে বড় ম্যাচে ফিনিশিং করতে পারেননি। টিম ইন্ডিয়ার তথা এই ম্যাচের এক্স ফ্যাক্টর হলো হার্দিক পান্ডিয়ার অলরাউন্ড এবিলিটি এবং বিশ্বের টি টোয়েন্টির নাম্বার ওয়ান ব্যাটার সূর্যকুমার যাদবের ফর্ম। তো বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচে আগামীকাল যে দ্বৈরথ হতে চলেছে, যার দিকে গোটা ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে, এই ম্যাচে স্বভাবতই ভারত ফেভারিট হিসেবে লড়াই করতে চলেছে। বিরাট কোনো অঘটন না ঘটলে টি টোয়েন্টির এই দৌরত্বে ভারত আগামীকাল জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।